নেতিবাচক রাজনীতি এড়িয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু ধারার গণতান্ত্রিক চর্চা বিকশিত করার কথা জানিয়েছেন জাকসুর নবনির্বাচিত প্রতিনিধিরা। বলছেন, শিক্ষার্থী বান্ধব বান্ধব ক্যাম্পাস বিনির্মাণে যা করা প্রয়োজন তারা সবই করবেন। আজ ক্যাম্পাস বন্ধ থাকলেও হলে হলে নবনির্বাচিত জাকসুর প্রতিনিধিরা আনন্দ উদযাপন অব্যাহত রেখেছেন। মিষ্টি মুখ করানো হয় শিক্ষার্থী ও কর্মচারীদের। পরে নবনির্বাচিত ভিপি ও জিএস জানিয়েছেন, দায়িত্ব নেওয়ার প্রথম একশো দিনে শিক্ষার্থীদের একাডেমিক কাজে বেশি গুরুত্ব দেবেন তারা। এছাড়া জুলাই চেতনাকে ধারণ করে পরাজিত শক্তির বিরুদ্ধেও শক্ত অবস্থান অব্যাহত রাখা হবে। নির্বাচনে পরাজিত প্রার্থীদের সাথে নিয়েই কাজ করার কথা জানান জাকসু নেতারা। এদিকে গণতান্ত্রিক ও উদারপন্থী ক্যাম্পাস হিসেবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিতে জাকসু প্রতিনিধিদের প্রতি আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীরা। বলেন, গবেষণা নির্ভর ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতে জাকসু প্রতিনিধিদের রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠতে হবে।
শিক্ষার্থীরা যাতে তাদের গবেষণা কার্যে এবং শিক্ষক যারা আছেন, যারা বিভিন্ন গবেষণা করতে চান, যাতে সুযোগ সুবিধাটুকু পান। আধুনিকতার সাথে তাল মিলিয়ে পুরো বিশ্ববিদ্যালয়কে একটি অটোমেশনের আওতায় নিয়ে আসা, যাতে শিক্ষার্থীরা ঘরে বসে তাদের সেই সর্বোচ্চ সুযোগ সুবিধাটুকু ভোগ করতে পারেন।
জুলাইয়ে যারা হামলাকারী ছিল তাদের বিচারটাকে নিশ্চিত করা, এই ক্যাম্পাসটাকে আরও নিরাপদ এবং এই ক্যাম্পাসটাকে আরও সহিষ্ণু ক্যাম্পাস গড়ে তোলা, সে জায়গাটা আমাদের মূল ফোকাস থাকবে। যতটুকু যৌক্তিক জায়গা রয়েছে সমাধান করা, সে জায়গাগুলো অ্যাড্রেস করবো এবং একই সাথে আমরা আসলে এই ক্যাম্পাসের সার্বিকভাবে গণতান্ত্রিক একটা পরিবেশ তৈরি ফিরিয়ে আনবো বলে আমরা শুরুর দিকে মনে করছি।